আসাম থেকে উঠে আসা এক কণ্ঠ জুবিন গার্গ, যিনি শুধু একজন গায়ক নন, তিনি ছিলেন এক বিপ্লবের নাম, এক আবেগের নাম এবং কোটি মানুষের হৃদয় স্পন্দন। তার গান যেমন মঞ্চে ঝড় তুলত, তেমনি মানুষের জীবনে জাগিয়ে তুলত আশা, স্বপ্ন আর লড়াই করার শক্তি। কিন্তু হঠাৎ একদিন খবর এলো, তিনি আর নেই। সিঙ্গাপুর মাটিতে সমুদ্রের ঢেউয়ের মাঝে থেমে গেল সেই শক্তিশালী কণ্ঠ। জুবিন গার্গের শৈশব ও স্বপ্নটা কীভাবে শুরু হয়েছিল সেটাই একটু ছোট করে বলি। আসামের একটি ছোট্ট শহরে জন্ম জুবিন গার্গের। শুরুটা ছিল খুব সাধারণ পরিবারের। ছোটবেলা থেকেই তিনি গান ভালোবাসতেন। স্কুলে বন্ধুদের মাঝে গান ধরলেই সবাই চুপ হয়ে যেত। কিন্তু সাধারণ মধ্যবিত্ত পরিবারের ছেলে বলে সবসময় এক প্রকার প্রশ্ন শুনতে হতো, গান গেয়ে পেট ভরবে নাকি? জুবিন থামলেন না। তিনি বিশ্বাস করতেন, যদি মন থেকে চাও, অসম্ভব বলে কিছু নেই। তারপরেই শুরু হলো জুবিন গার্গের সাফল্যের ঝলক। উনিশশো নব্বইয়ের দশক আসামের সঙ্গীত জগতে এক নতুন তারা উঠল। তার কণ্ঠে ইয়া আলি গানটি শুধু বলিউড নয়, গোটা ভারতবর্ষে ঝড় তুলল। কিন্তু তিনি শুধু গায়ক হয়ে থামেননি, তিনি ছিলেন সুরকার, অভিনেতা, কবি, চিত্রনাট্যকার এবং বহুমুখী প্রতিভা। জুবিন গার্গের মানুষের প্রতি ভালোবাসা। জুবিন শুধু গাইতেন না, তিনি মানুষের জন্য বাঁচতেন। বিভিন্ন সমাজ সেবামূলক কাজে যুক্ত ছিলেন। বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষদের সাহায্য করতেন। জুবিন গার্গের শেষ যাত্রা, সিঙ্গাপুরে দুর্ঘটনা। দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাসে সিঙ্গাপুরে অনুষ্ঠিত হতে যাচ্ছিল নর্থ ইস্ট ইন্ডিয়া ফেস্টিভ্যাল। উত্তর পূর্ব ভারতের সংস্কৃতি, সঙ্গীত, নাচ আর শিল্পকে বিশ্বের সামনে তুলে ধরার এই উৎসবের অন্যতম আকর্ষণ ছিলেন জুবিন গার্গ। যেদিন তিনি সিঙ্গাপুরে পৌঁছালেন, সেদিন এয়ারপোর্টের ভক্তরা তাকে ঘিরে ধরেছিলেন। কেউ বলেছিল, জুবিনদা, একবার গান শোনাবেন? কেউ আবার কাঁদো কাঁদো চোখে বলেছিল, আমরা ছোট থেকে আপনার গান শুনে বড় হয়েছি। জুবিন হাসলেন, সেই পরিচিত হাসি, যেখানে ছিল ভালোবাসা আর মায়ায় ছোঁয়া। তিনি বললেন, আমি গাই শুধু তোমাদের জন্যই, তোমরা হাসলেই আমার গান সফল। তারপর সমুদ্রের ডাক। তারপরেই হয় সমুদ্রের ডাক। উৎসব শুরুর আগে একদিন আয়োজন করা হয়েছিল সমুদ্র সফরের। নীল আকাশ, রোদের ঝলক আর গভীর নীল সমুদ্র, সব মিলিয়ে পরিবেশ ছিল স্বপ্নের মতো। সেই দিন ভোরবেলা যখন সবাই জাহাজে উঠেছিল, জুবিনও ছিলেন সবার মাঝে। তিনি সমুদ্রের দিকে তাকিয়ে বলেছিলেন, বন্ধুকে জানো, জীবন এই সমুদ্রের মতো, কখনো শান্ত, কখনো উত্তাল, কিন্তু তলদেশে আছে এক অজানা রহস্য। তখন বন্ধু হেসে বলেছিল, তুমি সব কিছুতেই গান আর কবিতা খুঁজে পাও। তারপরেই চলে এলো ঠিক সেই মুহূর্ত। কিছুক্ষণ পর শুরু হলো স্কুবা ডাইভিং। সবাই আনন্দে মেতে উঠল। জুবিনও নামলেন সমুদ্রে। ঢেউ তাকে ঘিরে ধরল। নীল জলের নিচে মাছেরা যেন নেচে উঠল তার গান শুনে। কিন্তু হঠাৎ কিছু অস্বাভাবিক হলো। জুবিন উঠতে চাইছেন, কিন্তু শরীর যেন সাড়া দিচ্ছে না।
সহযাত্রীরা বুঝতে পেরে দ্রুত তাকে তুলে আনলো। সেই মুহূর্তে চারপাশের হাসি থেমে গেল, সামুদ্রিক আনন্দ রূপ নিল আতঙ্ক। তাকে দ্রুত নিকটবর্তী হাসপাতালে নিয়ে যাওয়া হলো। অ্যাম্বুলেন্সের সাইরেন বাজছিল আর ভক্তরা প্রার্থনা করছিল। হাসপাতালে চিকিৎসকরা সর্বোচ্চ চেষ্টা করলেন, সিপিআর দেওয়া হলো, অক্সিজেন দেওয়া হলো, আইসিইউতে ভর্তি করা হলো। ঘন্টার পর ঘন্টা লড়লেন ডাক্তাররা, কিন্তু ভাগ্য লিখন কে মুছে? অবশেষে বিকেলের দিকে ঘোষণা হলো, জুবিন গার্গ আর নেই। চিন্তা, শোকে আচ্ছন্ন পুরো পৃথিবী। খবর ছড়িয়ে পড়ল বজ্রপাতের মতো। আসামের মানুষ ভেঙে পড়ল, কারোর চোখে জল, কেউ বিশ্বাস করতে পারছিলেন না। সোশ্যাল মিডিয়া ভেসে গেল হাজারো বার্তা, আমাদের কণ্ঠের সম্রাট চলে গেলেন। সেই রাতটা আসামের আকাশ যেন অশ্রুতে ভিজে গেল। গাঁয়ে গঞ্জের মানুষ রেডিও, টিভি, মোবাইলে শুধু একটাই খবর শুনছিল, জুবিন নেই। হ্যাঁ, তিনি চলে গেছেন, কিন্তু এই ঘটনার মধ্যে লুকিয়ে আছে গভীর শিক্ষা। জীবন খুব ভয়ঙ্কর, আজ আছো কাল নেই, তাই প্রতিটা দিনকে শেষ দিনের মতো বাঁচো। জুবিনকে মানুষ মনে রাখবে শুধু তার কণ্ঠের জন্য নয়, তার ভালোবাসা ও মানবিকতার জন্য। শরীর শেষ হয়, কিন্তু গান, কবিতা, সুর এগুলোই তাকে চিরজীবী করে রেখেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো ও চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো।